নিউজ, সত্যের পাশে, সময়ের।
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
ক্রমবর্ধমান শব্দদূষণ রুখতে এবার কড়া পদক্ষেপ নিল আসানসোল পুলিশ কমিশনারেট। আসানসোল নর্থ থানার উদ্যোগে বুধবার জুবলি মোড়ে বিশেষ অভিযান চালিয়ে মডিফাই সাইলেন্সার লাগানো মোটরসাইকেলের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হয়। ট্রাফিক ইনচার্জের নেতৃত্বে চলা এই অভিযানের এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। পুলিশ আধিকারিকরা জানায়, অনেক মোটরসাইকেল এমন মডিফাই সাইলেন্সার ব্যবহার করা হচ্ছে যা অতিরিক্ত শব্দ সৃষ্টি করে। এর ফলে শব্দ দূষণ বেড়ে যাচ্ছে এবং সাধারণ মানুষ, রোগী ও বয়স্কদের চরম সমস্যার মুখে পড়তে হচ্ছে। এই পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে এই বিষয়ে অভিযান চালানো হয়েছে, যাতে মানুষ সচেতন হয় এবং নিয়ম মানতে বাধ্য হয়। অভিযান চলাকালীন দেখা যায়, কিছু ছাত্র মডিফাই সাইলেন্সার লাগানো বাইক চালাচ্ছে। পুলিশ তাদের থামিয়ে কড়া সতর্কবার্তা দেয় এবং ভবিষ্যতে এই ধরনের কাজ না করার নির্দেশ দেয়। পুলিশ স্পষ্ট জানিয়েছেন, এরপর কেউ নিয়ম ভাঙলে তার বিরুদ্ধে জরিমানা, মামলা ও প্রয়োজনে যানবাহন আট করে আটক করে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এই অভিযানে সাধারণ মানুষ সন্তোষ প্রকাশ করেছেন। স্থানীয় বাসিন্দাদের মতে, দীর্ঘদিন ধরে মডিফাই সাইলেন্সার শব্দ বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। পুলিশের এই পদক্ষেপ শব্দদূষণ অনেকটাই নিয়ন্ত্রণে আসবে বলে আশা করা হচ্ছে। পুলিশ প্রশাসন জানিয়েছে, আগামী দিনগুলোতে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়, ব্যস্ত এলাকা এই ধরনের অভিযান নিয়মিতভাবে চালানো হবে।
পাঠিয়ে দিবি গাড়ি বাড়ি ঘুরে আয় কালনা থেকে, আমাকে ফোন করবি, স্যার একটা গাড়ি পাঠালাম। আর বলবি কালনা থেকে একটা বিস্কুট নিয়ে আয় ওই দোকানে, ওই মোবাইল বিরাট আওয়াজ। গাড়ি কিসকা? হ্যাঁ, বাংলায় বলো। এই যে এটা হাতে কি তোমার, কোথায় ছিল?
সাইলেন্সার গাড়িতে লাগানো।
এটা খুললে কেন বলো?
ওই খুব আওয়াজ হচ্ছিল, খুব আওয়াজ হচ্ছিল বলে আমি খুব জোরে আওয়াজ হয়, পটকা ফোটে, বয়স্ক লোকদের কানে ব্যথা, বুকে ব্যথা, যারা হার্টের পেশেন্ট।
মানে আওয়াজ কিরকম আওয়াজ হয় বলো? প্রবলেম কি হয়? পটকা ফুটে কি প্রবলেম কি হয় লোকে? তাহলে আজকে যে এটা খুললে তো ঠিক করেছে না ভুল করেছিলে, তাই তো?
হ্যাঁ, ঠিক করেছি।
আর তোমার কি বক্তব্য আমাকে বলো।
না, আমি নিজের মনে খুলে দিয়েছি, বেশি আওয়াজ হচ্ছিল বলে।
আর
আমি চাইবো যে যাদের লাগানো আছে তারাই যেন খুব তাড়াতাড়ি খুলে দেয়, এটাতে বয়স্ক লোকেদের খুব প্রবলেম।
বাহ বাহ, তুমি কি করো, কোথায় পড়াশোনা করো?
আমি পড়াশোনা করি, আমি বিসি কলেজে পড়ি, এখানে রেজিস্ট্রেশনের জন্য এই কলেজে এসেছিলাম, তাই জন্য এখানে ইউনিভার্সিটি।
ঠিক আছে, thank you, thank you. ভালো ছেলে, good boy, best of luck.
চলো না, সত্যি ভালো, ঠিক আছে।
দেখেন, নতুন নতুন হয়েছে, আমি তো বুলেট গাড়িটা কিনে দিচ্ছিলাম না।
না খোলালাম, এটা ঠিক করেছিল
আমি তো বলবো যে আপনি ওদেরকে পানিশমেন্ট দিতে চান সেটা দেওয়া উচিত।
কি না, পানিশমেন্ট দেবো না, বাচ্চা ছেলে আছে এখন স্টুডেন্ট, এরা তো এখন আমাদের মানে ভবিষ্যৎ, ঠিক আছে। এই আওয়াজটা যে ওরা বুঝতে পেরেছে, এই আওয়াজ হয় তো বাবু, তা আওয়াজ তো হচ্ছে, এটা আপনি বুঝতে পারছেন। তাহলে খুলিয়ে কি অন্যায় করলাম?
আমি কয়েকবারই খুলে বলিনি, এবারে না, আমি বলবো খুব ভালো হয়েছে।
বললো পয়সা নিয়ে এলাম, দুশো টাকা নিয়ে যা বাড়ি থেকে আয়, তাও নিল না। আমরা গাড়িতে করে যা যাবো বাবা, ঠিক আছে খুলিয়ে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। ফাইনটা একটা ছোট্ট ফাইন হবে, সেটা
নিউজ, সত্যের পাশে সময়ের।
গ্রিন আসানসোল, ক্লিন আসানসোল। আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका।
নিউজ, সত্যের পাশে সময়ের।
স্যার, আমি বলবো যে এটা খুব ভালো উদ্যোগ নিয়েছেন আপনারা, আর খুব ভালো কাজ হয়েছে, যাতে এই সাইলেন্সার যাতে আর অন্য কেউ না লাগায় সেই বার্তাটা দিতে চাইছি।
এই জিনিসটা আপনার ছেলেকে প্রথম আগে কেন বললেন না?
না, বলেছি বলেছি ওর বন্ধু বান্ধব সব লাগিয়েছে বলে ও দেখা দেখি লাগিয়েছে, বারণ করেছিলাম।
তা কি বল,
অভিযান ছিল আজকে, কিছু স্টুডেন্ট ছিল, তাদের মোটরসাইকেলগুলোতে মডিফাইড সাইলেন্সার আর খুবই সাউন্ড ছিল। আজকে অ্যাওয়ারনেস করলাম, যেহেতু স্টুডেন্টরা আছে যারা ছিল তারা, তাদেরকে বলা হলো এরকম সাইলেন্সার যাতে না লাগায়, এবং তারাও খুশি, বললো কি না আমরা এই সাইলেন্সারের স্যার আওয়াজ হয় এটা আমরা মানি, কিন্তু লাগিয়েছিলাম সেটা ভুল করেছিলাম, তাই তাদেরকে আমরা অ্যাওয়ার করে শুধু সাইলেন্সারটা চেঞ্জ করিয়ে তাদেরকে আমরা এখান থেকে ছাড়লাম। এবং এই অভিযানটা আমাদের চলবে, যাতে এলাকাটা এই সাইলেন্সার যেন আওয়াজটা না থাকে, যাতে জনসাধারণ যেন সুস্থভাবে রাস্তায় চলাচল করতে পারে, যাতে কোনো প্রবলেম না হয়, এই জন্যে আমরা এই সাইলেন্সার করার ব্যবস্থাটা করছি।
এই অ্যাওয়ারনেস তো অনেক দিন থেকে হচ্ছে, তবুও মানুষকে এখন পর্যন্ত
হ্যাঁ চলছে, অনেকেই খুলেছে এবং অনেকে জানে না, হয়তো খোলেনি। এবং এটা অনেক এই বার্তাটা প্রত্যেকের কানে গিয়েই ইয়ং ছেলেদের গার্জেন যারা আছে তারা কিন্তু ছেলেদেরকে খুলিয়েই দিচ্ছে। আজকেই গার্জেন এসছেন বলে এটা আমি জানতাম না, ছেলে লাগিয়েছে, ও নিজে বললেন না খুব ভালো কাজ হয়েছে, আমরাও এর আওয়াজে ব্যথিত এবং এটা খুব ভালো কাজ, এবং আপনারা এই অ্যাওয়ারনেস করুন, আপনাদের সঙ্গে আছে।
এখন পর্যন্ত কত গাড়িকে খোলা হয়েছে?
এখন পর্যন্ত হিসেবটা আমার এক অঙ্কে নেই, তা আমরা অ্যাওয়ারনেস করে কমপক্ষে চল্লিশখানা মতো আমরা খুলেছি।
নিউজ, সত্যের পাশে সময়ের।